বুবলিকে নিয়ে আসলে তার অভিযোগ ছিল, সেটি নিয়েও তিনি রাগঢাক করেননি।
দেখেন, তখন ব্যাপারটা এমন ছিল যে আমার আসলে হিরোইন ছিল না, বুবলি ছাড়া আমার তেমন কোনো হিরোইন ছিলই না। পেছনের কথা টেনে এখন আমি আর রেষারেষির মধ্যে আর যেতে চাই না।
এই সিদ্ধান্তটা আপনারা কেন নিলেন?
এই বিষয়টা আমি এখন আর বলতে চাই না। Past is past.
মানে এটা শুধু আপনার সিদ্ধান্ত না।
Past নিয়ে আমি এখন আর কথা বলতেই চাই না, পেছনের বিষয়গুলো খুঁচিয়ে আর উঠাতেই চাই না।
না, কিন্তু সেটা মনে করতেন হয়তো ভুল ভেঙে গেছে, সেরকমও তো হতে পারে।
যাই হোক, আমি এগুলো পাস্ট নিয়ে আমি কথা বলতেও চাই না, আমি কথা শুনতেও চাই না।
প্রায় ২ বছর আগে শাকিব জানিয়েছিলেন তাকে ব্ল্যাকমেইল করে বিয়ে করেছেন শবনম বুবলি, কিন্তু সেখানে সবটা অস্বীকার করে বুবলি জানিয়েছেন শাকিবের মতো একজন ঊর্ধ্বতন ব্যক্তিকে তিনি কিভাবে ব্ল্যাকমেইল করতে পারেন। এদিকে শাকিবকে অতীত নিয়ে বুবলি প্রসঙ্গে প্রশ্ন করা হলে সম্পূর্ণই এড়িয়ে যান কিং খান। শাকিব বলেন অতীত নিয়ে তিনি কিছু শুনতেও চান না এবং বলতেও চান না। আর এখানেই প্রশ্নের দানা বেঁধেছে অনেকের মনে। তবে কি বুবলির দেওয়া তথ্যগুলি সত্যি ছিল? অর্থাৎ অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হবার আগে বুবলির সাথে প্রেম বিয়েতে জড়িয়ে পড়েন শাকিব খান। অপু বিশ্বাস কয়েকটি সাক্ষাৎকারে জানিয়েছেন শাকিবের সাথে তার সম্পর্কের তথ্যটি চলচ্চিত্র পার্সনগুলি জানত। অপরদিকে বুবলি জানিয়েছেন কাজের মধ্য থেকে ধীরে ধীরে শাকিবের সাথে তার একটা সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু তিনি শাকিব অপুর সম্পর্কের কোনো কিছুই জানতেন না। শাকিব যেহেতু বুবলিকে তার অতীত নিয়ে কোনো কিছুই খোলাসা করেনি, তাই তিনি সম্পূর্ণ দোষটা অপু বিশ্বাসের ঘাড়েই চাপিয়ে দেন। বুবলি এটাও বলেছেন শাকিবকে সিঙ্গেল সাজিয়ে অন্যান্য নায়িকাদের সাথে লেলিয়ে দিতেন অপু বিশ্বাস। তবে শাকিব বুবলি সম্পর্কের দিকটি থেকে শাকিব কি আসলে নির্দোষ, সেই প্রসঙ্গে নানান প্রশ্নের সম্মুখীন হন কিং খান। পরপর বুবলির সাথে কেন 10টি সিনেমায় যুক্ত হয়েছিলেন তিনি, তা নিয়েও তোলা হয় প্রশ্ন। শাকিব বলেন বুবলি ব্যতীত তেমন কোনো হিরোইন তখন ছিল না, তাই বুবলির সাথে তিনি একাধিক সিনেমায় যুক্ত হন।
বুবলিকে নিয়ে আসলে তার অভিযোগ ছিল, সেটি নিয়েও তিনি রাগঢাক করেননি।
দেখেন, তখন ব্যাপারটা এমন ছিল যে আমার আসলে হিরোইন ছিল না, বুবলি ছাড়া আমার তেমন কোনো হিরোইন ছিলই না।
আর এখানেই বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হচ্ছেন কিং খান। বিদ্যা সিনহা মিম এবং মাহিয়া মাহি সহকারে আরও অনেক নায়িকাই তখন ইন্ডাস্ট্রিতে নিয়মিত কাজ করেছেন। তাহলে শাকিব কিভাবে নায়িকাদের অভাব দেখলেন? পরবর্তীতে শাকিব আরও জানান অতীত নিয়ে বুবলির প্রসঙ্গে কোনো কথা বলতেও চান না এবং শুনতেও চান না।
পেছনের বিষয়গুলো খুঁচিয়ে আর উঠাতেই চাই না।
না, কিন্তু সেটা মনে করতেন হয়তো ভুল ভেঙে গেছে, সেরকমও তো হতে পারে।
যাই হোক, আমি এগুলো পাস্ট নিয়ে আমি কথা বলতেও চাই না, আমি কথা শুনতেও চাই না।
তবে কি বুবলির দেওয়া তথ্য অনুযায়ী সম্পূর্ণ দোষটা শাকিবেরই ছিল? অর্থাৎ নিজের দোষ লুকাতেই অতীত নিয়ে সকল প্রকার প্রশ্ন থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন শাকিব খান।